কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে সোচ্চার হওয়ার পাশাপাশি বিভাজন, বিভেদ, দুর্নীতি ও দুষ্কৃতিরাজের বিরুদ্ধে এবং ঐক্য, সম্প্রীতি ও অধিকার রক্ষার লক্ষ্যে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বুধবার দু ঘন্টা অবস্থান বিক্ষোভে সামিল হল কোচবিহার জেলা বামপন্থী শ্রমিক, কৃষক, খেতমজুর ও কর্মচারী সংগঠন সমূহ। এদিন কোচবিহার শহরের সুনীতি রোড সংলগ্ন ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স চত্বরে বেলা আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন তারা। এদিনের এই অবস্থান মঞ্চে বক্তব্য রাখেন কোচবিহার জেলা বামফ্রন্টের আহ্বায়ক অনন্ত রায়, শ্রমিক নেতা জগৎজ্যোতি দত্ত, গণতান্ত্রিক আন্দোলনের নেতা দীপক সরকার, পার্থপ্রতিম সরকার, নীতিশ রায়, আব্দুর রৌফ প্রমুখ। সভা পরিচালনা করেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা বর্ষিয়ান শ্রমিক নেতা তারিণী রায়। এদিন কোচবিহার জেলা বামফ্রন্টের আহ্বায়ক অনন্ত রায় বলেন, দেশে রাজ্যে বেকারত্ব বাড়ছে, চরম বিশৃঙ্খলা সৃষ্টি করেছে কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল। বেকারদের কর্মসংস্থানের কোনো সুযোগ নেই, এক ভয়াবহ দুর্নীতিতে নিমজ্জিত রাজ্যের সরকার। এই পরিস্থিতিতে লোকসভা নির্বাচনের এই লোকসভা নির্বাচনে যাতে স্বচ্ছ, অবাধ ও শান্তিপূর্ণ হয় সেদিকে এদিন নির্বাচন কমিশনকে লক্ষ্য রাখার কথা বলেন অনন্ত রায়। তিনি বলেন, গত পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতায় দেখা গেছে সরকারি আধিকারিকদের কাজ কাজে লাগিয়ে ভোট লুট করা হয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনে যে সমস্ত is, WBCS এবং আইপিএস সহ পুলিশ আধিকারিকরা যুক্ত ছিলেন তাদেরকে এই নির্বাচন প্রক্রিয়ার থেকে এবার বাইরে রাখতে হবে। এ ব্যাপারে যথাযথ উদ্যোগ গ্রহণের এদিন তিনি দাবি জানান নির্বাচন কমিশনের কাছে।
সেই প্রোগ্রামে যারা আশেপাশে এই অবস্থানে যারা আছেন, বক্তব্য শুনছেন, এখানকার ব্যবসায়ী বন্ধুরা যারা আছেন, আমি সকলকে প্রথমে বামফ্রন্টের পক্ষ থেকে আজকে এখানে এই অবস্থানের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। কেন আশেপাশে কোথাও সমাবেশ বামফ্রন্ট করবে এবং চার তারিখ থেকে আট তারিখ এবং নয় তারিখ ধারাবাহিক কর্মসূচি বামফ্রন্ট ঘোষণা করেছে। চার তারিখ তারা প্রোগ্রাম করবে, পাঁচ তারিখ করবে, ছ তারিখ আজকে এখানে যেমন বলে দিয়েছে বামফ্রন্টের থেকে বলা হয়েছে আজকে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং তার সঙ্গে কর্মচারী তাদের।
আজকে আপনারা কি করছেন যদি একটু বলেন কাদের পক্ষ থেকে?
আজকে কোচবিহার জেলা আমাদের যে গণসংগঠন সারা ভারত কৃষক সভা, তারপরে আমাদের ফরওয়ার্ড ব্লকের যে কৃষক সংগঠন, বামপন্থী কৃষক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন এবং শ্রমিক সংগঠন, গোটা রাজ্যে এবং দেশে বিজেপি তৃণমূল যে বিশৃঙ্খলা তৈরি করেছে, তারপরে বেকারদের কোনো কর্মসংস্থানের কোনো উদ্যোগ নেই এবং লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা যেটা আশঙ্কা করছি, পঞ্চায়েত নির্বাচন করবার অভিজ্ঞতা থেকে এই নির্বাচন আমরা আজকে সুষ্ঠু এবং অবাধ যেন হয় এবং পঞ্চায়েত নির্বাচনে যে সমস্ত ডাব্লিউবিসিএস, is, তারপরে তোমার পুলিশের যে সমস্ত আধিকারিকরা ভোট লুটের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই নির্বাচনে কোনো দায়িত্ব দেওয়া না হয় এবং মূল্যবৃদ্ধি, দুর্নীতি তৃণমূলের সবটাকে নিয়ে আমরা আমাদের জেলার বামফ্রন্টগতভাবে আমাদের যে গণসংগঠনগুলো আমরা চারটা পর্যন্ত বিক্ষোভ অবস্থান আমরা এখানে করব।
টের পাচ্ছি। এগারো সনের
এদিন বাম নেতা দীপক সরকার জানান, কেন্দ্র এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধেই এদিন এই আন্দোলনে সামিল হয়েছেন তারা।
আজকে এটা রাজ্য বামফ্রন্টের ঘোষিত কর্মসূচি। আমাদের ফরওয়ার্ড ব্লকের কৃষক সংগঠন অগ্রগামী কিষাণ সভা, সিপিএমের কৃষক সমিতি, সিপিআই, আরএসসি সমস্ত বামপন্থী কৃষক সংগঠনগুলো, শ্রমিক সংগঠন সকলের পক্ষ থেকে যৌথ অবস্থান। কেন্দ্র বিজেপি, রাজ্যের তৃণমূল সরকার দুর্নীতি, ব্যভিচার, কাটমানি, অত্যাচার, সব কলকারখানা বিক্রি, ভয়াবহ বেকার সমস্যা, ফসলের দাম নাই, ফসল মারতেছে বিজেপি, এই বিভিন্ন নীতির বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ চারটা পর্যন্ত চলবে।
বিরুদ্ধে সংগ্রাম চলছে, এই বিভেদের রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম।